শিল্পী সমিতির সদস্য চিত্রনায়িকা একা এবং পরীমনি দেশের প্রচলিত আইন অনুযায়ী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছে। তাদের মামলাও চলছে। তাদের ব্যক্তিগত কোনো অনৈতিক বা অপরাধমূলক কর্মকাণ্ডের দায় দায়িত্ব সংগঠন হিসেবে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নেবে না এবং তাদের ব্যক্তিগত যাবতীয় কর্মকাণ্ডের দায় দায়িত্ব শুধুমাত্র তাদের। এর সাথে শিল্পী সমিতির কোনো রকম সংশ্লিষ্টতা নেই। যেহেতু সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের ব্যক্তিগত কর্মকাণ্ডের জন্য তাদের গ্রেপ্তার করা হয়েছে, তাই শিল্পী সমিতির সুনাম ভাবমূর্তি রক্ষার্থে চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী কমিটির ঊর্ধ্ব সাত আট দুই হাজার একুশ তারিখের গঠনতন্ত্রের যথাযথ বিধি মোতাবেক আপাতত তাদের সদস্য সদস্যপদ সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত হয়। পরবর্তীতে যথাযথ প্রক্রিয়ায় গঠনতন্ত্র অনুযায়ী তাদের বিষয়ক উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে।